প্রিয় দর্শক, ন্যাচারাল বিউটি চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আমরা আজকে যেই প্রজেক্টটি দেখছি এই প্রজেক্টটির নাম হচ্ছে oxygen agro park dragon project. মূলত এটি একটি ড্রাগন প্রজেক্ট। এখানে আপনি শুনে খুবই খুশি হবেন, এখানে প্রায় 20,000-এর অধিক ড্রাগনের চারা এখানে রোপণ করা হচ্ছে এবং রোপণ করা হয়েছে ইতিমধ্যে, এবং এখান থেকে অধিক মাত্রায় ফলন পাওয়া যাচ্ছে। এবং এখানে যে চাষের ধরনটি সেটা হলো ultra high density and trellis method, যেটা ড্রাগন চাষের জন্য সবচেয়ে উৎকৃষ্ট একটি মেথড। ড্রাগন থেকে আমরা যে আশানুরূপ ফলটি পেতে চাই এবং এটার খাবারের গুণগত যে মান, ফলের যে গুণগত মান, সেটি অক্ষুণ্ণ রয়েছে এই মেথডে। এবং এই বাগানে আমি ইতিমধ্যে বলেছি আপনাদের প্রায় 20,000-এর অধিক হলো চারা লাগানো হয়েছে এবং সবগুলো থেকে এখন ফল ধরছে। এবং এখানে প্রায় 12টিরও অধিক ভ্যারাইটি রয়েছে, একটি আর দুটি নয়, প্রায় 12টিরও অধিক ভ্যারাইটি রয়েছে এই ড্রাগন চাষে। এবং এই ড্রাগন চাষের পাশাপাশি আপনারা শুনে খুশি হবেন যে আমরা জানি পেঁপের জন্য সবচেয়ে প্রসিদ্ধ একটি চারা হলো রেড চিলি, দুঃখিত রেড চিলি নয়, রেড লিলি। এই রেড লিলি চারা এখানে রোপণ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে পেঁপে হচ্ছে। এবং আমি নিজে প্রতিদিন এখান থেকে পেঁপে কিনে নিয়ে যাই এবং খুবই সুস্বাদু এবং ভিতরের রঙটাও খুব সুন্দর লাল এবং ভিতরে কোনো বিচি নেই, কচি দুই চারটা বিচি পাওয়া যায়, কিন্তু মান খুবই ভালো। এটা আসলে বলে বোঝানো খুব মুশকিল। আমরা বাজার থেকে সচরাচর যে পেঁপেগুলো পাই সেগুলো আসলে পরিপক্ক থাকে না, কাঁচা পেঁপে, কিন্তু এখানে সরাসরি আপনি এসে গাছ থেকে পেরে ওজন দিয়ে মাপ দিয়ে নিয়ে যেতে পারবেন এবং বাজার মূল্যের সাথে খুব সামঞ্জস্যপূর্ণ মূল্য নিয়ে। সবচেয়ে যে বিষয়টি আমাদেরকে খুব বেশি বিমোহিত করা হয় এই প্রজেক্টে সেটি হলো প্রতিটি ফল হলো কেমিক্যাল মুক্ত। এবং আমরা আরেকটি বিষয় জানি যে হরমোন এবং টনিক, এই দুটি জিনিস আমাদের ড্রাগনের জন্য বর্তমানে বাজারে একটি আতঙ্কের নাম। এই দুটি বিষয়ে ব্যবহার করার কারণে আমরা ড্রাগনের চেহারাটাই অনেকটা সবুজ এবং লাল মিশ্রণ থাকে, আর যেটাতে হলো হরমোন এবং টনিক নেই, অর্থাৎ হরমোন এবং টনিক মুক্ত, সেটি সম্পূর্ণ লাল রঙের হবে এবং এখানে সম্পূর্ণভাবে সেই জিনিসটি পাওয়া যায়। আমি আপনাদের জানিয়ে রাখছি এখানে ড্রাগন হলো 200 টাকা কেজি এবং পেঁপে হলো 70 থেকে 80 টাকা কেজি আপনি নিতে পারবেন, আপনি ইচ্ছা মাফিক আপনি যদ্দূর নিতে চান, কারণ প্রচুর পরিমাণে এখানে ফল হচ্ছে এবং সেগুলো আসলে বাজারজাত করার জন্য বেশি দূর যেতে হয়নি, এখান থেকেই সেটি কমপ্লিট করা যায়। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আজকে এই চ্যানেলে দেখার জন্য, এবং আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাকে জিজ্ঞেস করবেন। ধন্যবাদ সবাইকে।